তো গাইস, আমরা আজকে যেখানে যাচ্ছিলাম সেখানে যাওয়ার পূর্বে আমি এই পরিবেশ দেখে এখান থেকে যাইতে পারলাম না। দেখেন এখানকার পরিবেশ, মনোরম পরিবেশ। সেই আউলিয়ার ঘাটে আসছি এখন, এখন আপনাদের দেখাবো এখানে কি কি কাজ হচ্ছে আর কতদূর হয়েছে। তো আমাদের সাথে থাকুন। বর্তমান যে আমরা যে জায়গাতে আছি এখানে একটা তার কাজ চলতেছে অংশ ব্রিজের। এদিকে দেখেন কত সুন্দর ব্রিজের কাজ হচ্ছে। ওই দেখেন সামনে এখানে কাজ চলতেছে, অনেক সুন্দর কাজ হচ্ছে। আমাদের এখানে উত্তরবঙ্গের একটা ঐতিহাসিক সেই ব্রিজ, দেখেন কত সুন্দর হচ্ছে এখানে করতোয়া ব্রিজ, সেটা হচ্ছে আউলিয়ার ঘাটে পঞ্চগড়ে। এরপরে হচ্ছে আমরা এখানে আছি, এখানে এই ব্রিজটা আর এইদিকে যে ব্রিজটা আছে এই দুইটা একখানে হবে। আমরা এখন এই জায়গায় আছি, তিনজনে আসছি এখানে। তো আমরা এখন যাচ্ছি সামনে, এই দেখেন আমরা তিনজন আসছি। এই যে সে তার কাঙ্ক্ষিত সেই দ্বিতীয় অংশটি, যেটা এখান থেকে সোজা পশ্চিমে ওই যে জায়গাটা দেখা যাচ্ছে ওইখানে যে লাগবে, এবং এই দুই মাথার সামনে এইদিকে হবে, যতটুকু জানি আমরা। আর এখানে দেখেন কত বড় মেশিন, এগুলো দিয়ে কাজ করা হচ্ছে এখানে। ওই সামনে দেখেন আরো এদের অফিস, সেখানে বিদেশ থেকে লোক আসছে, এখানে ওরা অপেক্ষা আছে, এখানে কাজ করতেছে ওরা। তো ভাইয়েরা দেখতে পারতেছেন এই সেই করতোয়া নদী যেখানে হচ্ছে ব্রিজটা। ওই যে সামনে দূরে একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত আরেকটি অংশ। আর আমি আমার বড় ভাইকে একটাই কথা বলবো এখানে, সেটা হচ্ছে ভাই কারণ ভাই তোমরা তো এখানে আসতে পারবা না, দেখো আমরা এসে দেখাইছি, তোমরা কোনো একদিন আসবা কিন্তু আমাদের আগে আসতে পারলা না, বুঝতে পারছো ভাই? মেনশন দেখা হবে তোমার সাথে আবার। আর দেখেন এদিকের ভিউটা কত সুন্দর, পরিবেশ অস্থির, দেখছেন এরকম পরিবেশ, মনোরম পরিবেশ শুধু গ্রামেই আছে, শহরের মানুষ কি বুঝবে। বর্তমানে আমরা যাচ্ছি, বর্তমান যেখানে বাঁশের ব্রিজ দিছে এখানে ঘাট পার হওয়ার জন্য, এখানে ব্রিজটাতে উঠলাম আমরা। তো চাচা থাকেন, চলে যাই। চাচাকে বিদায় দিয়ে চলে আসলাম আমরা। আজকের মতো এখানেই শেষ আমাদের এই মিনি ব্লগ। দেখা হবে কোনো আর নতুন ভিডিওতে, এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর একটু ফলো করে দেবেন আমাদের পেজটাকে, অতি দ্রুত আমরা যেন বাড়তে পারি। ধন্যবাদ।